ইদানিং বিশেষ করে বাচ্চাদের, মানে যারা একটু কিশোর, মানে নাইন টেন ইলেভেন টুয়েলভ বা এরকম পড়াশোনা করছে, তাদের অভিভাবকদের প্রায়ই বলতে শোনা যায় যে বাচ্চারা অনেক স্বাধীনতা চাইছে। কিন্তু দেখো বাচ্চারা, তোমাদের এটা বুঝতে হবে, শৃঙ্খলাবিহীন স্বাধীনতা আসলে বিশৃঙ্খলা। শৃঙ্খলার সঙ্গে স্বাধীনতা যদি ঠিক ঠিকভাবে যুক্ত থাকে, তার থেকে ভালো স্বাধীনতা পৃথিবীতে আর কিছু হয় না। খেয়াল করে দেখো, একটা সুতো লাটাই এর মাধ্যমে একটা ঘুড়ি আকাশে ওড়ে। এখন এটা মনে হতে পারে যে সুতোটা, লাটাইটা ঘুড়িটাকে মাটির দিকে টেনে রাখছে, তাহলে হয়তো স্বাধীনভাবে ঘুড়িটা আরও উঠতে পারত, কিন্তু তা তো নয়। লাটাই থেকে সুতোটা কেটে দাও, দেখো ওই ঘুড়ি কোথায় গিয়ে জলে, জঙ্গলে, এদিক ওদিক পড়ে যাবে। তার মানে তার যে সুন্দর একটা ওড়াটা থেমে যাবে, তাই না? একটা গতিশীল ট্রেন দুটো ঠিক ট্র্যাকের মধ্যে দিয়ে যাচ্ছে, সিগন্যাল মেনে তাকে যেতে হচ্ছে। মনে হতেই পারে এই ট্র্যাক, সিগন্যাল তার স্বাধীনতা হরণ করছে, কিন্তু তাই কি? এখন এই ট্র্যাকের বাইরে ট্রেনটা গেলে, ট্র্যাকের বাইরে যদি চলে যায় বা সিগন্যাল যদি সে ব্রেক করে, তো চরম বিশৃঙ্খলা হবে। এরকমই আমাদের জীবনেও শৃঙ্খলাই প্রকৃতপক্ষে আমাদের ঠিক স্বাধীনতার পথে এগিয়ে নিয়ে যায়, তাই তো? তাই বাবা মা, গুরুজন, শিক্ষক শিক্ষিকা, এরা যে শৃঙ্খলা তোমাকে দিতে চাইছে, সেটা প্রকৃতপক্ষে তোমাদের স্বাধীনতা। স্বাধীনতার স্বাদ যাতে ভবিষ্যতে আরও আরও ভালো করে উপলব্ধি করতে চাও, তো এইরকম ঘুড়ি সুতোলাটাইয়ের মতো, ট্রেনের ট্রাকের মতো, সিগন্যালের মতো এই শৃঙ্খলাগুলোকে মানতে হবে, তাই নয় কি? চলো।